তো ফাইনালি আমাদের গেমে চলে এসেছে ঠ্যাং কাটা বান্ডিল। আরে ভাই মজা করছি ভাই, ঠ্যাং কাটা বান্ডিল না ভাই, নতুন বুইয়া পাসের বান্ডিল চলে এসেছে। তোমরা কি দেখেছো? এই দেখো নতুন বুইয়া পাস চলে এসেছে। আমি আজ তোমাদেরকে পুরো পুরো বুইয়া পাসটা ঘুরিয়ে দেখাবার কীরকম কীরকমভাবে তোমরা বুইয়া পাসটা নিতে পারবে, কত ডায়মন্ড লাগবে, কী কী লাগবে সবটা তোমাদেরকে জানিয়ে দেবো। দেখাচ্ছ বুইয়া পাস এখানে দিয়ে দিয়েছে ফেরি উইলে। তো আমরা এখানে যাবো এখন দেখতে কত টাকা লাগছে। ও ভাই 200 টাকা লাগছে প্রিমিয়াম না নর্মালে লাগছে 90 টোকন, কিন্তু ভাই আমার কাছে তো আছে 80 টোকন। কোনো ব্যাপার না, আমি কোন জায়গা থেকে ডায়মন্ড জমা করে নেবো। তো তোমাদেরকে আগে আজকে দেখিয়ে দেবো কীভাবে তোমরা বুইয়া পাশের বান্ডিলটা নিতে পারবে, অথবা তোমাদের কত ডায়মন্ড লাগবে, কিংবা তোমাদের চুনা লাগবে কি না, অথবা তোমাদের লোকসান হবে কি না, সেটা আমি তোমাদেরকে পুরো বলে দেবো ভিডিওতে। তো তোমরা ভিডিওটা লাস্ট অবধি অবশ্যই দেখবে, নাহলে তোমাদের অনেক কেটে যাবে। দেখা যাক না, ফিমেলের চারটি বান্ডিল দিয়ে দিয়েছে, যেখানে সব কিছু কেটে কুটে গেনা রেখে দিয়েছে। তো এখানে আমি একটা ক্যারেক্টারের পেট বাক্স বান্ডিল পেয়ে যাবো, সেটা আমার কোনো কাজের না, কারণ আমার পেটে না আর অথবা সব আমার আপডেট নেই। এখানে দেখাচ্ছ তোমরা, এখানে একটা টাট্টি বাইকের স্কিন পাবে, যেটা কোনো কাজের না, ফ্রি বাইকের স্কিন হচ্ছে ভালো। আরে এখানে তো আমার লুট বক্সটা কোনো ডাউনলোড নেই, তোমরা কিছু মনে করবে না। ও ভাই এখানে একটা মাছের মতো সার্ফবোর্ডের স্কিনও পেয়ে যাবে আমরা। মাছের মতো সার্ফবোর্ডের স্কিন, চোখ গেলা দেখে মনে হচ্ছে মানুষের চোখ না বিচির চোখ তেমন হচ্ছে ভাই। এখানে 50 লেভেলে পেয়ে যাবে একটা দারুণ হুডপেকার স্কিন, যেটা অবশ্যই বেকার, কারণ এর চেয়ে ভালো তো হুডপেকার স্কিন আমরা পেয়ে যাবো বুইয়া পাশে। মজা করছিলাম, বুইয়া পাশে হুডপেকার স্কিনটা অনেক ভালো হুডপেকার স্কিন। অবশ্য যাদের কাছে নেই তোমরা অবশ্যই নিতে পারো বুইয়া পাশে হুডপেকার স্কিন। এরপর আমরা কি কি আর সামনে পেয়ে যাবো একটা গোল্ডেন প্যানের স্কিন, যেটার ভিতরে কয়েল আছে, সেটার দ্বারা তোমরা গোল্ড অয়েলে স্প্রিং করতে পারো, দেখাচ্ছ। আর এটার দ্বারা তুমি খানাও বানাতে পারো। আর তার সাথে আর কি কি পেয়ে যাবো এখানে আমরা, আর দেখি দেখি এখানে কি আছে। গোল্ড অয়েলের ভাউচার ভাই, এখানে তো ও ভাই এখানে একটা কীরকম ব্যাক প্যাক, এটা আজব একটা ব্যাক প্যাক, যেটা হলো অক্টোপাসের টেন্টিক্যালের মতো ব্যাক প্যাক। এটা তোমার অনেক রেয়ার একটা ব্যাক প্যাক, সেটা তোমরা এখন বলতে পারবে না, ভবিষ্যতে অনেক রেয়ার হয়ে যাবে। আর এটা বেলুনের মতো একটা মাছের মতো দেখতে পাচ্ছ তোমরা, এখানে বমের স্কিন, যেটার 100 কানা ঠিক বান্ডিলটার মতোই। তো 100 কালা বান্ডিল সব দেখে নিলাম আমরা। এবার দেখছি আমাদের ও ভাই চোখ ভাই তোপ ফায়ার করছে, দেখো ভাই তোপ ফায়ার করছে ভাই, আমার একটা তোপ ফায়ার করছে। ইমোটটা তো ভাই গজ একটা ইমোট ভাই। তোমরা এবারকার বইয়া পাশে অনেক ভাই ছেড়বে না ভাই, আমি তো নেই ছাড়বো ভাই, তোমরাও নেবে অবশ্যই নেবে। আরে দেখো ফাইনালি আমাদের চলে এসেছে জ্যাক স্প্যারো বান্ডিল, যেটার এক চোখ কানা, দেখে না তোমরা দেখে নাও তাহলে বুঝতে পারবে এক চোখ কানা বান্ডিল কাকে বলে, দেখেছো। আর এর মাথা দেখেছো ভাই, জ্যাক স্প্যারো বান্ডিল পুরো ডুপ্লিকেট কপি বানিয়ে দিয়েছে, কিন্তু ভাই এর এক হাত কাটেনি কেন ভাই? এর এক হাত কাটলে ভাই পুরো জ্যাক স্প্যারো লাগতো, কিন্তু কোনো ব্যাপার না, জ্যাক স্প্যারো আবার কখনো এক পা কাটা ছিল ভাই। চলো আমি তো অত জ্যাক স্প্যারো মুভি দেখিনি ভাই। এর পেছন দিয়ে দেখতে পাচ্ছ ভাই অক্টোপাস নিকালছে ভাই, বাহার যাচ্ছে ভাই। এই বান্ডিলের ভিতরে কী থাকবে ভাই? গোল্ডেন ক্রেটের ভিতরে ভাই দেখেছো পুরোনো পুরোনো ভাই দুটো ইলেকট পাসের বান্ডিলও দিয়েছে। ও ভাই এই প্যান্টটা অনেক রেয়ার একটা প্যান্ট, যেটা বড় বড় ইউটিউবার ব্যবহার করে। আমার কাছে এখন তো অবশ্য এখন এটা নেই, তার জন্য তোমাদেরকে দেখাতে পারছি না। দেখাচ্ছ ভাই এটা একটা পুরোনো ব্রেক ডান্সের বান্ডিল ভাই ডুপ্লিকেট তো ভাবতে পারো তুমি। আর এটা ভাই আমাদের চামচুকিয়া বান্ডিল চলে এসেছে ভাই, যেটা চামচুকিয়া বান্ডিল আমি বিশ্বাস করে চামচুকিয়া বান্ডিল বলি, গেনার জন্য পেছন মারতে ভালো লাগে তার জন্য। এখানে একটা হাতে ম্যাজিক ট্রিটমেন্ট গান, একটা টমসাম গান আর একটা ইমোট গজ, একটা ইমোট পেয়ে যাবে তোমরা, কুম্পু করার মার্শাল তোমরা যেটা বলতে পারো তোমরা সেটাই পেয়ে যাবে। এবার আমি দেখে দেবো বুয়া পাশের প্রাইসটা কীরকম দিচ্ছে। ও ভাই বুয়া পাশে একদিকে 500 ডায়মন্ড, একদিকে 1400 1540 ডায়মন্ড ভাই। আমার একটা ডায়মন্ড, চারটে ডায়মন্ড আছে, চারটে ডায়মন্ড নিতে পারবো? এটা নিতে পারবো না, সেই জন্য তোমরা কমেন্ট বক্সে বলে দেবে তোমরা কি বুয়া পাস।